নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Vlogaholic Sima-তে সবাইকে স্বাগত। আজকের ব্লগটা কিন্তু আমি এখান থেকেই শুরু করলাম। এখন বাজে 10টা 20। তো দেখো, সকালে উঠে তো একবার চাটা খাওয়া হয়ে গেছিলো, তা এই যে আবার একটুখানি চা নিয়ে বসেছি, কেন তাপস মিষ্টি আসার পর একবার চা খায়। এবার চা একজনের মতন করতে গেলেই বেশি, তাই চলো আমি একটুখানি নিয়ে নিয়েছি। আজকে সকাল থেকে কী জানি খালি মনে হচ্ছে কি প্রচণ্ড ঘুম পাচ্ছে এরকম একটা, কিন্তু কখনোই শুলে ঘুম আমার হবে না, জানো তো। মানে যখন তখন শুয়ে পড়বো আর ঘুমাবো এ কখনোই হবে না। যাই হোক, আজকে কিন্তু কোনো কাজও করিনি, এতক্ষণ ছিলাম রান্নাঘরে। কেন বলো তো, তাপস বেরোবে, একটু তাড়াহুড়োও আছে। তো যাই হোক, আমি রান্নাঘরেই সকাল থেকে ছিলাম আজকে। তারপর মিষ্টি এখন এসে গেছে, ওই জন্য আমি চলে এসেছি ঘরে চা নিয়ে। এইবার বিছনা টিছনা সব তুলবো, এই দেখো না সব পড়ে টরে আছে, তারপরে কাজকর্ম করবো। তা চলো, আজকের ব্লগ কিন্তু আমি এখান থেকেই শুরু করছি। তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আর ব্লগ ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে এটা কিন্তু আমাকে একটু কমেন্ট করে তোমরা জানাও। আমি কিছুই বুঝতে পারছি না, ভালো না খারাপ নাকি। তা তোমরা একটু কমেন্ট করে আমাকে জানিও যে ব্লগ কেমন হচ্ছে। তা চলো এবার আস্তে আস্তে কাজকর্ম সব শুরু করে দিই। এটা থেকে এটার মধ্যে একটুখানি ঢেলে নিই, নাহলে না খুব এটা ভারী তো, বারবার তুলে তুলে করতে কষ্ট হয়ে যায়। তাই জন্য এটার মধ্যে ঢেলে নিলাম। আজকে চালিয়ে দেবো মেশিন। আজকেও মেশিনটা চালিয়ে দিলাম। এখন 11টা 20 মতন বাজে।
চলো মিষ্টি আজকে কী রান্না করেছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এখানে দেখো ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে, আর এখানে হচ্ছে ঢ্যাঁড়স পোস্ত, আর এখানে শসা আম এগুলো একটু কেটে রেখে গেছি। ব্যাস আজকে মিষ্টি সকালে এই রান্না, আর আমি গ্যাসে ভাত বসিয়ে দিচ্ছি। চলো এটাও একটুখানি খেয়ে নিই, প্রচণ্ড গরম লাগছে। প্রায় শেষ হয়েই এসছে এটা। দেখো ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম এই বাথরুমের জন্য। এটা আগে যেটা ছিল না সেটা ছেড়ে টেড়িনি, কিন্তু কি জানি কিরম হাতে ছাপে না কালার দাগ দাগ হয়ে গেছিলো আর কি। যাই হোক, ওটা একদম হালকা কালার ছিল, তো সেই জন্য ওটা চেঞ্জ করলাম, করে এটা নিয়েছি। এখন দেখছি এটা অনেক বড়, এটা এখন তলাটা সেলাই করতে হবে। এখন দেখি আমি করতে পারি না কি আবার দোকানে দিতে হবে না কিছু করতে হবে। অনেকটা বড়, দেখা যাক কি করি। আজকে অনেক তাড়াতাড়ি খাওয়া দাওয়া গেছে, 2:45 বাজে এখন। চলে এসছি ঘরে। কাজকর্ম তো শেষ, এখন তো রেস্ট। তাহলে একটুখানি কোল্ড ড্রিঙ্কস নিই, কোল্ড ড্রিঙ্কস খাই আর একটুখানি টিভি দেখবো বসে বসে। তাপসও নেই আজকে, তাপসও বেরিয়ে গেছে, ও আস্তে আস্তে 7:30 8টা বেরিয়ে যাবে। গরমকালে দুপুরবেলায় ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস। Good evening. তো চলে এসেছি রান্নাঘরে, এখন চা খাবো বলে। তা আজকে একটু দুধ চা করব। আজকে আমি একাই চা খাবো, তাপস তো নেই।
তারপরে দুধ চা খাওয়াটা খেতে খেতে চায় না আর কি, কিন্তু আমারও এই আমুলের এই দুধ চাটা খেতে কিন্তু খুব ভালো লাগে। দুধটা খুব মোটা, বেশ ভালো লাগে খেতে। তা চলো আজকে একটু দুধ চাই করে খেয়ে নিই, তাপস থাকলে খাওয়া হয় না। দুধ চা আর তার সঙ্গে আদা, এই দুটো জিনিস তো আমার প্রচণ্ড ভালো লাগে। আগে চিনি টিনি সব কিছু দিয়ে জমিয়ে চাটা বানিয়ে নেবো। অনলাইনে না অনেক বিস্কুট অর্ডার করেছিলাম বিগ বাস্কেটে। তা টোস্ট বিস্কুটটা এমনি খুব মচমচে হয়, আর এইগুলো না সুজির, জানো তো, যেন খুব একদম মচমচে বিস্কুট, কিন্তু খেতে ভীষণ ভালো। কিন্তু কি বলো তো, সব বিস্কুটে যে এরকম আধখানা হয়ে গেছে, তিন টুকরোও হয়ে গেছে বলতে পারো, এরকম এসছে। মানে চাপে আরও জিনিস এসছে ওটা তলায়, তার চাপে সব এরকম ভেঙে ভেঙে এসছে। কী করবো, ভেঙে ভেঙেই তো খাবো, তো খেয়ে নি। কি গরম। একটু আগে একটা পার্সেল এসছে। কাঁচ তো, কাঁচ হলে তো ভারী হওয়ার কথা ছিল, হালকা আছে। আমি তো তাই দেখলাম থলেতে দিয়েছে, আমি তো ভাবছিলাম এই রে যেটা কি করে নেব। দেখো এখন 9টা বাজতে 5 মিনিট বাকি আছে। আমি গিয়ে গা ধুলাম, মানে না ধুলে থাকতেই পারছিলাম না, এত গরম পড়ছিল না, গা বারবার চ্যাট চ্যাট করছিল, এত কষ্ট হচ্ছে গরমে কি বলবো। বৃষ্টিও হচ্ছে কিন্তু তাও দেখো, আজকে অবশ্য সকাল থেকে হয়নি, রাতেই বৃষ্টি হয়েছে ভালো, কিন্তু মানে প্রচণ্ড গরম লাগছে। গাটা ধুয়ে এখন একটু তাও আরাম লাগছে। যাই হোক, তাহলে তখন দেখাচ্ছিলাম তোমাদের, তারপর সেটা খুলছিল, পুরোটা দেখানো হলো না। তো চলো তোমাদের দেখাই এটা কি খুলে গেছে দেখছি, বুঝতে পারছি না।
এই দেখো, এটা অর্ডার দেওয়া হয়েছিল। আমি ভেবেছিলাম এটা কাঁচের, কেননা এটা যা দাম ছিল আমি কাঁচেরই ভেবেছিলাম। এই 1100 টাকা মতন এটা দাম নিয়েছে, 1100 কত না পুরো 1100, যাই হোক এক একটা আর কি দাম 1100 টাকা নিয়েছে। দুটো আনা হয়েছে এরকম। এখন দেখছি না এটা কাঁচের নয়, ফাইবার টাইপের, হয়তো ভালো ফাইবারটা। যাই হোক, এটা আলোটা, এর ভেতরে আলোটা আছে, এটা লাগালে তবে জ্বলবে আর কি। এরকম করেই লাগাতে হবে, এরকম, বা তুমি এরকম করেও লাগাতে পারো, তোমার যেটা মানে সুবিধা ইচ্ছা আর কি, সেরকম করে তুমি লাগাতে পারো। এটা আমি ফ্লিপকার্ট থেকেই নিয়েছি। তোমরা যদি কেউ নিতে চাও নিতে পারো, যদি কারো এটা পছন্দ হয়। যাক, এটা কেমন হয়েছে জানিও, ভালো হয়েছে না কি হয়েছে জানিও। এখানে একটা কি মনে হচ্ছে খুলে গেছে না কি বুঝতে পারছি না। যাই হোক, ওই আমাদের যে আলো কাজ টাজ করে ওকে খবর দিতে হবে, ও এসেই লাগিয়ে দেবে আর কি। আমাদের দ্বারা এটা লাগানো হবে না, পারবো না আর কি আমরা। এটা ইলেকট্রিক মিস্ত্রি লাগবে এটা কিন্তু লাগাতে। তো চলো, দেখো চলে এসেছি রান্নাঘর পরিষ্কার করতে, কেন কালকে মঙ্গলবার, আজকে তো একটুখানি আবার ভালো করে সমস্ত রান্নাঘর পরিষ্কার করে নেবো। আজকে সন্ধেবেলা আমি খানিকটা করে রেখেছিলাম, রাত্রিবেলায় অনেক দেরি হয়ে যায় বলে না, সন্ধেবেলা খানিকটা করে টোরে একটু রেখেছিলাম আর কি। যাই হোক, তাও এখন আমাকে করতেই হবে আর কি। জানি না কতদিন আর এরকম করে মানে রান্নাঘরের কাজ এগুলো করতে পারবো ঠিকঠাক করে, কতদিন নিজেও জানি না।
না করতে পারলে আবার তখন নিজেরই খারাপ লাগবে, কি করবো। কিন্তু আস্তে আস্তে নিজেদেরও তো বয়স বাড়ছে, তাই জন্য ভয় পাই যেগুলো কতদিন করতে পারবো। তো চলো আজকে রান্নাঘর পরিষ্কার করতে এখনও সময় লাগবে। যাই হোক, আজকে ভিডিও কিন্তু আমি এখানেই শেষ করছি। কালকে আবার একটা সুন্দর সকালে সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থেকো। আজকে ভিডিওটা দেখো, আশা করি ভালোই লাগবে। ভাবছি এমন করে দাঁড়িয়েছি না, নবটা ভাবলাম যে খুলে গেল। আজকে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও। আর প্রচণ্ড গরম লাগছে আমার, মানে ভীষণই গরম লাগছে, ঘেমে গেছি দেখো চপচপে হয়ে। তো চলো আজকের মতন এখানেই শেষ করলাম। Good night, tata, bye bye. কালকে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, কথা হবে।